আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে ফেললাম। আর আজকে নাস্তা তৈরি করেছি হচ্ছে গিয়ে পরোটা। আর যেহেতু গতকালকের মুরগির মাংসের ঝোল ছিল, মুরগির মাংস ছিল, তো সেগুলো দিয়েই খাবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম একটু মেঘলা মেঘলা, তাই আর স্কুলে গেলাম না। আর আলিফেরও শরীরটা ভালো না, একটু অসুস্থ, তো এই জন্য আর গেলাম না। তো আগে নাস্তাগুলো ভেজে নিই, তারপর ওদেরকে ডাক দিব। ওদেরকে ডাক দিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে তারপর একসাথে বসে নাস্তা খাবো। কারণ ওদেরকে ছাড়া তো এখন আর আমার আশেপাশে কেউ নেই বলো, ওরাই হচ্ছে কি আমার সব কিছু, ওদেরকে ঘিরেই আমার দুনিয়াটা। তো ছেলে ঘুম থেকে উঠেই আগে টিভিটা ছেড়ে নিয়েছে, কারণ ছোট ছেলেটা টিভি না দেখলে সে খেতে চায় না। তাকে একটু মিউজিক ছেড়ে দিলে সে খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, ওকে আলিফকে পড়তে বসে দিয়ে আসলাম। আর আমি এখানে রান্না করতে এসেছি। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স পাতুরি করব। আর হচ্ছে গিয়ে ডাল দিয়ে পেঁপে দিয়ে ডাল, পেঁপে, চিচিঙ্গা, সরি সরি চিচিঙ্গা না, এটা সাজনা দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো এই ডালটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ডালটাও ফুটে চলে আসছে, সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন হলুদ দিয়ে ওইটাকে আমি ফোড়ন দিয়ে নামিয়ে ফেলবো, কারণ রান্নাটা হয়ে গেছে। এখন আর এটাকে বেশি একটা করবো না। তো বেশি রান্না করতে গেলে পেঁপেগুলো ভেঙে ভেঙে যাবে, আর ভেঙে গেলে না ওই পেঁপেটা আর কি আর একটু বেশি মাখা মাখা হয়ে যায়। তো ডালটা বেশি মাখা মাখা করবো না, সামান্য মাখা মাখা করব। আর আজকে কিছুদিন ধরে ভাবছি যে একটু লাইভ করব, একটু লাইভে আসবো, একটু লাইভে আসবো, তোমাদের সাথে লাইভে কিছু কথা বলবো, একটু আড্ডা দিব। কিন্তু ছোট দুটা বাচ্চা নিয়ে সারাদিন হিমশিমে আমার দিনটা পার হয়ে যায়। ওদের উপরেই আমার এতটা পরিমাণ ব্যস্ততা চলে আসে, আমি এত পরিমাণ ব্যস্ত থাকি যা বলার বাইরে। তো যাই হোক, কালো জিরা দিয়ে, শুকনো মরিচ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে ফেলেছি। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালটার কালার দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। বেশি কিছু রান্না করবো না, ডাল আর ভেন্ডি পাতুরিটা আমার জন্য, ঢেঁড়সের যে ইয়াটা, তো এটা আমিই খাবো। আর মুরগির মাংস আছে, যেটুকু আছে ওদের হয়ে যাবে, তো বেশি একটা লাগবে না। তো এখন আমি বিছানাটা গোছাবো। আর ইয়ামিন দেখো এত দুষ্টু হয়েছে, যখন তখন যেখানে সেখানে উঠে যাচ্ছে। তো বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। আর বৃষ্টি একটু, আবহাওয়াটা যেহেতু একটু মেঘলা মেঘলা, তাই ঘরে কাপড়গুলো মেলতে হচ্ছে। আমাদের গৃহিণীদের হচ্ছে যত সমস্যা, বেশি গরম পড়লেও সমস্যা, বেশি শীত পড়লেও সমস্যা, ঠান্ডা পড়লেও সমস্যা, তারপর আবার বেশি বৃষ্টি হলেও সমস্যা। কারণ বাচ্চাদের নিয়ে তো পারা যায় না, ওদের কাপড়গুলো যত একটু রোদের মধ্যে শুকানো যায় বা রোদের তাপে দেওয়া যায় ততই ভালো, তাহলে কাপড়ের যে জীবাণুগুলো আছে সেগুলো মরে যায়।
রোদের তাপে। তো যাই হোক, কাপড়গুলো ঘরেই মেলে দিছি, আর ঘর দুয়ার এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার পরিষ্কার করে আমি গোসল করব। গোসল করে এসে ভাত খেয়ে তারপর লম্বা একটা ঘুম দেবো। দুপুরে একটু ঘুমালে ভালো লাগে, আর আমি ঘুমালে আমার বাচ্চারাও ঘুমায়। তো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে যে কাপড়গুলো ছিল সেগুলো একটু ভাঁজ করে নিলাম। আর ছেলেরা খেলতেছে। দুপুরে যে খাওয়া দাওয়া করছি সেই থাল বাসনগুলো সেভাবেই আছে, এগুলো আর ধোয়া হয়নি। তো ওদেরকে একটু নাস্তা তৈরি করে দিব। আলিফ বলছিল যে ডিম দিয়ে পাউরুটি দিয়ে খাবে, তো ডিম আর পাউরুটি দিয়ে টোস্ট করে দিলাম। আর আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, জানি না হঠাৎ করে কেন দুদিন পর পর এরকম যন্ত্রণা করে। ভাবছি যে ডাক্তার দেখাতে যাব। তো ওদের নিয়ে আমি আর কি আসলে কোনো কিছুই ঠিকঠাক করে করতে পারছি না। তো চলে আসলাম একটু চা খেতে, ঘরে বানালাম না, বিরক্ত লাগছিল। তো আসরের নামাজ পড়ে চা খেতে আসলাম। আর এই মামার দোকানে বেশিরভাগ চা খেতে আসি। আর এখন বাজে হচ্ছে গিয়ে রাত্রে 11টা, আমি না ভাত খাবো। তো যেহেতু একটু মুরগির মাংস ছিল, তো সেগুলো দিয়ে আমি ভাত খাবো না, আমি একটু ডাল ভর্তা করে নিলাম, আমি এখন ভাত খাবো। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি ভালোই লেগেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।